475 টাকা। এই যে এই ধরনের মার্কুইস ফেব্রিক্স আর সেলাপ ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবে। দেখেন খুবই রানিং একটা কালেকশন এটা দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা প্যান্টে কিভাবে ক্রিঙ্গেল করা থাকবে?
হ্যাঁ, প্রতিটাতে এরকম ক্রিঙ্কেল।
একটা কালার না?
হ্যাঁ, অসাধারণ কালার, আর কালারগুলো সব রানিং রানিং কালার দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ সোহেল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে কিন্তু আপনার শপে আসছি, দেখতে পাচ্ছি জিন্সের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন। তো এই যে ভাই এত সুন্দর সুন্দর যে কালেকশন ভাই, এগুলো কি আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাই, এই যে প্রতিটা কালেকশন দেখছেন জিন্সের ভিতরে, ফর্মালের ভিতরে, এই সব ধরনের কালেকশনগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, নিজস্ব প্রোডাক্ট, আর নিজেরাই তৈরি করে এগুলো সব ইনশাআল্লাহ।
মানে এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
জি জি ভাইয়া, সবগুলো নিজেদের তৈরি।
তো কথা হচ্ছে ভাইয়া, একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার দোকানের নাম হচ্ছে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকার ভিতরে দক্ষিণ কেরানীগঞ্জে নূর সুপার মার্কেট ভাইয়া।
এটা হচ্ছে
আর হ্যাঁ, এই মার্কেটটা হচ্ছে ভাইয়া মধ্য এশিয়ার ভিতরে সবচেয়ে বৃহত্তম একটা মার্কেট, যেখানে সম্পূর্ণ প্যান্টের যে হিউজ পরিমাণ কালেকশনগুলো দেখছেন এগুলো হোলসেল করা হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকে আমাদের প্রথমে কোন কালেকশন দেখাবেন?
ভাই আমি শুরুতেই হচ্ছে আমার এই যে জিন্সের কালেকশনের ভিতরে মানে স্টার্টিং থাকবে লো রেঞ্জ থেকে শুরু করব। দেখেন এটা হচ্ছে ডালাই ফেব্রিক্স।
এটা ঢালাই ফেব্রিক্স না?
হ্যাঁ ভাইয়া দেখেন, এই যে একে একে দেখেন ভাইয়া।
আচ্ছা, একে একে কালেকশনগুলো একটু আমাদের দেখান। ঢালাই ফেব্রিক্স না?
জি ভাইয়া, ডালাই ফেব্রিক্সের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা ব্লু মুড়ি ওয়াশের ভিতরে অস্থির একটা ওয়াশ।
জি
দেখেন এটার ভিতরে খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা যদি একটু দেখাই ভাই, দেখেন মাশাআল্লাহ ব্যাক সাইডের ডিজাইনগুলো কিন্তু একবারে সিম্পলের ভিতরে থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু এই যে এমব্রয়ডারি করা থাকবে, প্লাস স্ক্রিনগুলো দেখেন, তারপর কাটগুলো দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের কয়েকটা কালার দেখান ভাইয়া।
হ্যাঁ ভাই, এই যে দেখেন অ্যাশ কালারটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার না? এগুলো কি স্টিচ থাকবে?
হ্যাঁ এগুলো আমি দেখাই একবারে ফুল স্টিচ কিন্তু দেখেন, ফুল স্টিচ, প্রতিটা স্টিচ।
ফুল স্টিচ থাকবে। আচ্ছা, এগুলোর ভিতরে তো অনেক কয়েকটা কালার আমাদের দেখান। হ্যাঁ, একে একে কয়েকটা কালার দেখান।
হ্যাঁ ভাই, আমি অনেকগুলো কালার আছে দেখাই। এই একটা দেখেন লাইট কালারের ভিতরে। আর হ্যাঁ, আমরা নন স্টিচ কোনো প্যান্ট বিক্রি করি না, দেখেন ফুল স্টিচ কিন্তু, ঠিক আছে।
এটা হচ্ছে লাইট কালারের ভিতরে। আচ্ছা, প্রত্যেকটা স্টিচ করা থাকবে ভাবে।
হ্যাঁ, প্রতিটাতে এই যে সুন্দর সুন্দর ইউনিক যে স্টিচগুলো দেখছেন এগুলো থাকবে একবারে আপডেট।
আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
দেখেন এই একটা দেখেন ভাই, এটা একটু ব্যতিক্রম, এটা হচ্ছে আপনি বন পকেটের ভিতরে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে বন পকেটের।
হ্যাঁ, একেবারে সিম্পলের ভিতরে অনেক সুন্দর ফিনিশিং থাকবে ভাই।
আচ্ছা, আরেকটা কালার দেখি ভাইয়া।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন ভাই, প্রচুর কালার আছে এগুলোর ভিতরে।
মানে কথা হচ্ছে তারেক ভাই, এই যে কালেকশনগুলো সব একই ফেব্রিক্সের, কিন্তু এটার ভিতরে ডিজাইন আছে হিউজ পরিমাণ, কালার হবে 8 থেকে 10টা।
হ্যাঁ সেম ফেব্রিক। জি ভাইয়া, 8 থেকে 10টা কালার হবে, দেন একাধিক ডিজাইন থাকবে, বুঝছেন, মানে 20 থেকে 25টা কালার আর ডিজাইন এরকমই হবে।
আচ্ছা, আরেকটা কালার দেখি ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হালকা শেড এবং স্কেচ থাকবে।
হ্যাঁ রাইট ভাইয়া, দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর কিন্তু, দেখেন ব্যাক সাইডে একেবারে সিম্পলের ভিতরে।
এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া একটু। এটা ব্যাক সাইড না, সিম্পলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখেন প্রতিটা কালেকশনে কিন্তু ডপের স্ক্রিন থাকবে, ডপের লোগো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখেন আমাদের।
এখানে একটা ব্লুর ভিতরে ভাই, থাইয়ের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
এটা হচ্ছে ব্লুর ভিতরে হালকা শেড থাকবে।
হ্যাঁ হালকা শেড থাকবে, খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা, স্কেচ থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া।
হ্যাঁ এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর দেখেন, এখানে কাজ থাকবে। এটা হচ্ছে বন পকেট ভাইয়া, হ্যাঁ দুটো পকেট বন পকেট থাকবে, এখানে বোতামও থাকবে।
জি।
খুবই সুন্দর, এগুলো বর্তমানে অনেক চলতেছে।
আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, এই ফেব্রিক্সের ভিতরে অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। তো এই যে আপনি ঢালাই ফেব্রিক্সের যে প্যান্টগুলো দেখালেন, এগুলো সাইজ কি থাকছে?
জি ভাইয়া। ভাইয়া এগুলো সাইজ থাকবে 28 থেকে 35।
28 থেকে 35।
হ্যাঁ, 8 পিসের বিলিস্টার।
আর একটা কথা হচ্ছে, আজকে কিন্তু এই ভিডিওতে এই একদম বর্তমান ব্যবসার তো পরিস্থিতি বুঝেন, মানে এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের এটা লাভবানের ধামাকা অফার দিয়ে দিবেন, একদম ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া। জি ভাই, আপনি যেহেতু
মানে এটা হোলসেল প্রাইস কত দিচ্ছেন বলেন?
বলছেন আসলে অফারই দিব। ভিডিও থেকে যদি কেউ দেখে নক করে বা নেয় তাহলে এটা হচ্ছে 75 টাকা, মানে 375 টাকার নিচে বিক্রি করি না।
জি,
যদি কেউ ভিডিও থেকে নক দেয় তাহলে অনলি 360 টাকা ভাইয়া। দেখেন, হ্যাঁ এত অসাধারণ কালেকশনগুলো 360 টাকা।
মাত্র 360 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস না?
দেখেন মাত্র 360 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 360 টাকা।
জি ভাইয়া,
মানে এই যে আপনি ঢালাই ফেব্রিক্সের যে প্যান্টগুলো দেখালেন এগুলো হোলসেল প্রাইস 360 টাকা।
360 টাকা।
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, আপনি তো খুচরা বিক্রি করেন না,
জি ভাইয়া। ভাইয়া এটা অনেক ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হচ্ছে আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। আমাদের কাছ থেকে যারা নেবেন, তারা যারা বিজনেস করতে চান তারাই কিন্তু আমাদের কাছ থেকে নেবেন, কারণ আমরা হোলসেল করি।
মানে যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবে তারাই একমাত্র আপনাদের কাছ থেকে এই প্যান্টগুলো নিবে।
রাইট রাইট,
আর খুচরা মানে যারা এক দুই পিসের জন্য তাদের নক জানি না দেয়।
তারা যেন নক না করে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরে কালেকশন কি দেখাবেন ভাইয়া?
ভাইয়া, এরপরে দেখাবো মার্কুইস ফেব্রিক্সের ভিতরে, মার্কুইস ফেব্রিক্স।
এটা হচ্ছে মার্কুইস ফেব্রিক্স না? এটা হচ্ছে লাইট কালার।
হ্যাঁ দেখেন
এই ধরনের কালার তো অনেক রানিং না ভাইয়া?
ভাই, এই ধরনের কালার প্রচুর পরিমাণে রানিং, আমরা অনেক সেল করতেছি ভাইয়া।
এগুলো কি স্টিচ থাকবে?
এই যে দেখেন ফুল স্টিচ কিন্তু, দেখেন ফুল স্টিচ।
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে।
হ্যাঁ ব্যাক সাইডটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
এইটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া একটু।
দেখেন ব্যাক সাইডের ডিজাইনগুলো দেখেন, একেবারে ইউনিক ডিজাইন থাকবে। আর এখানে ফিনিশিং গুলো মাশাআল্লাহ একুরেট থাকবে, কোনো ঝামেলা হবে না ভাইয়া।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা কালার।
20 থেকে 25টা কালার না?
জি ভাইয়া দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, যেটাকে ডিপ অ্যাশ যেটাকে বলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ ডিপ অ্যাশ,
এবং এই শেডগুলো কিন্তু হালকা শেড, একদম মানে ইন্ডিয়ান মাস্টার কপির মতো।
হ্যাঁ হালকা শেড, মাস্টার কপিগুলাই ভাইয়া। কারণ আমরা এই যে দেখেন স্ট্যান্ডার্ড করে থাকি, প্রতিটা কালেকশন স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়েকটা কালার আমার দেখান তো ভাই একটু।
এটা ব্যাক সাইডটা দেখেন, অনেক কালার আছে ভাই, আমি একে একে সব দেখাচ্ছি।
প্রত্যেকটা প্যান্টের ব্যাক সাইড কিন্তু একটু সিম্পলের ভিতরে।
হ্যাঁ সিম্পলের ভিতরে দেখেন, এটা হচ্ছে লাইট কালার।
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম লাইট, যেটাকে জিন্স কালার বলে, সামনে হুইস্কিট করা থাকবে ভাবে, হ্যাঁ।
হ্যাঁ জিন্স কালার। হ্যাঁ হ্যাঁ দেখেন অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, অসাধারণ কালেকশন ভাই। তো হ্যাঁ, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
দেখেন অনেক কালার আছে ভাইয়া, অনেক। এই যে অ্যাশ কালারের ভিতরে এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, এইটা অ্যাশ কালার, হ্যাঁ।
হ্যাঁ এটা ড্রপ
মানে প্রত্যেকটা প্যান্টিং কালার, কালার বলতে কালো, অ্যাশ, ব্লু, লাইট, মিডিয়াম, এগুলোই তো কালার নাকি?
হ্যাঁ বেসিক্যালি এইসব ধরনের কালারগুলো রানিং।
তো কথা হচ্ছে প্রত্যেকটা জিন্স প্যান্ট আপনার সিম্পলের ভিতরে কাজ দেখছি।
হ্যাঁ এটা হচ্ছে সেলা ফেব্রিক্সের ভিতরে দেখেন।
এটা কি ফেব্রিক্স ভাইয়া? এটা হচ্ছে স্ল্যাব ফেব্রিক্স, এটাও জিন্স কালারের ভিতরে।
হ্যাঁ এটাও জিন্স কালার ভিতরে।
এটার ভিতরে অনেক কালার হবে।
হ্যাঁ এটার ভিতরে প্রচুর কালার, 20 থেকে 25টা কালার আছে, ডিজাইন থাকবে অগণিত ভাই, অগণিত।
20। আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে ভাইয়া, এই যে মার্কুইস এবং আপনার যে স্ল্যাব, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
সেলাপ। ভাইয়া এগুলো হোলসেল প্রাইস হচ্ছে একবারে ধামাকা অফারের মতনই। হোলসেল প্রাইসটা একবারে মানে যতটুকু রিজনেবল দেওয়া যায় সেটা হচ্ছে মাত্র 475 টাকা ভাইয়া। হ্যাঁ 475 টাকা।
475 টাকা।
এই যে এই ধরনের মার্কুইস ফেব্রিক্স আর সেলাপ ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবে দেখেন, অনলি 475 টাকা, 475।
আচ্ছা, এগুলো 475 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা, আর এগুলা ভালো মানে অ্যাভেলেবেল শপিং মলে সারা বাংলাদেশে যারা নিবে, যারা খুচরা নিয়ে বিক্রি করবে, তারা কত বিক্রি করতে পারবে শপিং মলে এগুলা?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিলে মিনিমাম 50% কম পাইবে, কারণ এই প্যান্টগুলা ভালো ভালো শপিং মলে কিন্তু নর্মালি 1500-1200 টাকার নিচে বিক্রি করে না। সেক্ষেত্রে কিন্তু ভাই আমাদের কাছে অনেক কম পাইতেছে, যারা, কারণ আমরা তৈরি করি, নিজস্ব তৈরি, নিজেদের প্রস্তুত করি নিজেরা, ওই জন্য রিজনেবল প্রাইসে পাইবেন।
আচ্ছা ঠিক আছে, পরে কালেকশন কি দেখাবেন?
ভাইয়া এরপরে নিয়ে আসছি ইন্ডিয়ান মাস্টার কপি কোহিনুর ফেব্রিক্সের কালেকশন ভাইয়া।
এটা কোহিনুর ফেব্রিক্স, অসাধারণ নাম ভাই।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে বর্তমানে খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, খুবই রানিং একটা কালেকশন।
কয়েকটা কালার দেখান আমাদের।
এটা দেখেন, হ্যাঁ প্রতিটাতে এরকম ক্রিঙ্কেল থাকে।
প্রত্যেকটা প্যান্টে কিভাবে ক্রিঙ্গেল করা থাকবে?
আর এটা দেখেন ভাইয়া ফুল স্টিচ একেবারে, হ্যাঁ ফুল স্টিচ ভাইয়া।
আচ্ছা, এবং প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে। এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
এটা 28 থেকে 35 সাইজ থাকে।
আচ্ছা, কয়েকটা কালার আমাদের দেখান।
দেখেন কালারগুলো দেখেন ভাইয়া, খুবই সুন্দর লাইট এসে ভিতরে, হ্যাঁ ডিপ এস।
এটা হচ্ছে ডিবেসের ভিতরে না?
দেখেন ভাইয়া কত গ্লেজিং, দেখেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন ভাইয়া কত গ্লেজিং, দেখেন কাপড়ের শাইনিংটা দেখেন অস্থির কিন্তু। তার প্রতিটাতেই কিন্তু ক্রিঙ্কেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া।
আর এটা হ্যাঁ হ্যাঁ এটার সাইজ কিন্তু থাকবে 28 থেকে 35।
প্রত্যেকটা প্যান্টেরই আপনার সাইজ 28 থেকে 35 এবং পিছলা পকেটটা আপনার সিম্পলের ভিতরে না, এবং লোগো থাকবে এবং ডপের কম্পিউটার কাজ করা আছে।
হ্যাঁ 28 থেকে 35। দেখেন সিম্পলের ভিতরে ডপের একটা ছোট্ট কাজ থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা কালার দেখি তো ভাইয়া।
দেখেন ভাইয়া অগণিত কালার আছে ভাইয়া, 20 থেকে 25টা কালারই হবে।
এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ প্রতিটা স্টিচ ভাইয়া দেখেন।
আচ্ছা, আমাদের ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার দেখান একটু আমাদের।
হ্যাঁ বেসিক কয়টা কালার দেখেন, দেখেন কি স্টিচ ভাইয়া, খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, দেখান আমাদের
একটা দেখেন লাইট এসে ভিতরে, হ্যাঁ অসাধারণ কালার।
একটা কালার না?
আর কালারগুলো সব রানিং রানিং কালার, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ, দেখান আমাদের কালারগুলো দেখান, মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার দেখান।
হ্যাঁ এটা দেখেন ডিপেসের ভিতরে দেখেন ভাইয়া অস্থির কিন্তু,
আচ্ছা, এটা হচ্ছে ঢিপাসের ভিতরে হালকা শেড এবং স্কেচ থাকবে এবং প্রত্যেকটা সাইজ।
খুবই সুন্দর, এরকম অসংখ্য কালার
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, প্রত্যেকটা প্যান্ট কি আপনার রং কস 100% গ্যারান্টি দিচ্ছেন?
ভাইয়া। এই ধরনের কালেকশনে আমরা শুধু এই ধরনের কালেকশনে প্রতিটা কালেকশনে কিন্তু 100% কালার গ্যারান্টি দিই আমরা।
প্রত্যেকটা 100% কালার গ্যারান্টি, সাইজও গ্যারান্টি দিবেন।
হ্যাঁ কালার যাবে না, সাইজ বলেন কালার বলেন এগুলো সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, কালারগুলো দেখান আমাদের।
এই যে দেখেন, এটা দেখেন অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা, এই যে এগুলো দেখাচ্ছেন, এই যে কোহিনুর ফেব্রিক্স বলে ইন্ডিয়ান মাস্টার কপি, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ধামাকা অফার দিয়ে দিবেন
ভাইয়া এগুলো হোলসেল প্রাইস অনলি 490 টাকা।
মাত্র 490 টাকায়।
জি 490 টাকা ভাইয়া,
কি বলেন, এত সুন্দর সুন্দর প্যান্ট মাত্র 490 টাকায় হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছেন।
জি দিয়ে দিছি ভাইয়া। এই যে দেখেন একটা দেখেন 490 টাকা।
আচ্ছা অসাধারণ ভাই, এটাও 490 টাকা।
হ্যাঁ 490 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস।
এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস, আমরা হোলসেল ছাড়া বিক্রি করি না, যারা নিবে তারা হোলসেল প্রাইসে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না, মানে ব্ল্যাক বা আপনার সুরমা কালার যেটাকে বলে, প্রত্যেকটা হালকা শেড।
দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য কালার। হ্যাঁ ব্ল্যাকের ভিতরে হালকা শেড। হ্যাঁ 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 অনেক সুন্দর কালেকশন ভাইয়া, এগুলো প্রচুর রানিং, প্রচুর রানিং, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, একই রেট না, 490 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, তো খুব ভালো লাগলো। পরের কালেকশন কি দেখাবেন?
তো ভাইয়া এরপরে নিয়ে আসি ক্যান্ডি ফেব্রিক্সের ভিতরে। দেখেন যেই মালটা বর্তমানে অনেক রানিং।
এটা হচ্ছে ক্যান্ডি ফেব্রিক্স না?
হ্যাঁ ক্যান্ডির ভিতরে খুবই সুন্দর দেখেন, একেবারে ফুল স্টিচ কিন্তু ভাই, ফুল স্টিচ।
এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ ফুল স্টিচ থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখান আমাদের, হ্যাঁ কয়েকটা কালার দেখান।
হ্যাঁ এটার ভিতরে ব্ল্যাকটা দেখেন, এটার ভিতরে 3-4টা কালার হয় ভাই।
আচ্ছা, এটার ভিতরে কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভিতরে 3টা কালার হয়, কালো, ব্লু, অ্যাশ।
তিনটা কালার এবং ডিজাইন।
ডিজাইন থাকবে অগণিত, 20 থেকে 25টা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার দেখান আমাদের, ডিজাইন এবং কালার কয়েকটা দেখান।
হ্যাঁ আমি এই যে কয়েকটা কালার দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ এটার ভিতরে আরেকটা হচ্ছে ভাইয়া দেখেন, আমরা কিন্তু ক্যান্ডির ভিতরে সিরা কালেকশনও করি, যারা খুব ইও ইও কালেকশন করে।
আচ্ছা, সিরিয়াস স্টার, মানে বর্তমানে এগুলো তো অনেক রানিং না ভাইয়া?
হ্যাঁ অনেক রানিং ভাইয়া, অনেক প্রচুর পরিমাণে রানিং আছে।
আচ্ছা, এগুলোর ভিতরে প্রোটেক্ট দেওয়া আছে।
হ্যাঁ ভিতরে এই যে লাল ফুটের দেওয়া আছে, আর স্টিচটা দেখেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, এগুলো এই যে ক্যান্ডি যেগুলো দেখালেন, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া ক্যান্ডি হচ্ছে অনলি 460 টাকা, 460 টাকা শুধু ক্যান্ডি ফেব্রিক্সটা
অনলি 460 টাকা। আচ্ছা, এই যে ক্যান্ডি ফেব্রিক্স, এটা হচ্ছে মাত্র 460 টাকা। এবং সাইজটা কি থাকছে ভাইয়া?
460 টাকা। সাইজ থাকবে দুই ধরনের, একটা হচ্ছে 28 থেকে 32, যারা হচ্ছে বড় সাইজগুলো নিয়ে বিক্রি করতে পারেন না তাদের জন্য এটা 28 থেকে 32, আর একটা হচ্ছে 28 থেকে 35, দুইটা গ্রুপ থাকবে।
জি, মানে দুইটা সাইজ আছে, মানে বিক্রির স্বার্থে।
হ্যাঁ, বিক্রির সাথে সুবিধাতে আমরা এটা করছি, রেট সেম থাকবে।
রেড একই। আচ্ছা ঠিক আছে, এটা এটা কি ফেব্রিক্স?
এটা দেখেন 10 কোডের ভিতরে 10 কোডের, এটা হচ্ছে 10 কোডের কালোর ভিতরে চায়নাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 10 কোট, মানে যেটা কালো কেওয়াইসিবি যেটা।
হ্যাঁ, কেওয়াইসিবি যেটা।
আচ্ছা আচ্ছা, এটা জিম কালো, হ্যাঁ।
হ্যাঁ দেখেন এটা ব্যাক সাইডটা ভাইয়া খুবই সুন্দর।
আচ্ছা, এটা সাইজ কি থাকছে ভাইয়া?
এটা সাইজ থাকবে দুইটাই, 28 থেকে 32, 28 থেকে 35, এটাও দুইটা গ্রুপ থাকবে।
এটাও দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে অনেক ডিজাইন আছে কি পরিমাণ?
প্রচুর ডিজাইন ভাইয়া, 20 থেকে 25টা শুধু ডিজাইন হবে ভাইয়া। দেখেন ভাইয়া এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
আচ্ছা, এটা হোলসেল প্রাইস কত দিচ্ছেন? মাত্র 450 টাকা হোলসেল প্রাইস।
জি, 450 টাকা থাকবে
তো কথা হচ্ছে তারেক ভাই, আপনার দোকানে কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন, তো এত এত কালেকশন তো সব এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে সব কালেকশন দেখাতে পারবেন।
ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই।
তো কথা হচ্ছে তারেক ভাই, সারা বাংলাদেশ থেকে যদি আপনি সবে আসতে চায়, সেক্ষেত্রে একদম খুব সহজে লোকেশনে যদি বলতেন।
জি ভাইয়া, সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট আসবে, আসার পরে গুদারাঘাট নৌকা পার হয়ে, নদী পার হয়ে গুদারাঘাট আসবে, দক্ষিণ কেরানীগঞ্জ। এটা হচ্ছে নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার,
আচ্ছা, এটা হচ্ছে নূর সুপার মার্কেট।
Noor super market.
আচ্ছা, এছাড়া আপনি স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
অবশ্যই ভাইয়া ইনশাল্লাহ, অবশ্যই আমাদেরকে নক দিলে রিসিভ করে নিয়ে আসবে
তো কথা হচ্ছে ভাই, আজকে যে কালেকশনগুলো দেখলাম খুবই ভালো লাগলো। এছাড়া তো নেক্সট টাইম আরো আপডেট আপডেট কালেকশন আসবে আপনাদের।
ভাইয়া। আমাদের প্রতিদিন কালেকশন আসতেছে, প্রতিদিন কালেকশন নামতেছে, প্রতিদিনই সেল হচ্ছে। সো যারা কল দিবে সবসময় রানিং প্রোডাক্টটাই পাবে, যেটা নতুন নামবে ওইটাই দেখতে পারবে, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভিডিওতে বন্ধু রাখলাম। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।